রহমতুল্লাহি ওবরকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আপনাদের সাথে আমি আলোচনা করব Stylecraft, Sonali Ash, Keya cosmetic, Lovello ice cream, SEAPEARL and Midland Bank. পাশাপাশি আপনাদের সাথে আমি আলোচনা করব লাভেলোকে ব্লু চিপ তালিকায় নতুনভাবে সংযুক্ত করা হয়েছে লাভেলো আইসক্রিমকে। ওটা এখানে আমি আলোচনা করব ব্লু চিপ কী এবং এই ব্লু চিপ স্ট্যাটাসটার জন্য আমাদের কি সুবিধা পাওয়া যাবে বা এর প্রভাবটা কী। পাশাপাশি আলোচনা করব বেক্সিমকো কে ফ্লোর প্রাইস থেকে মুক্তি পেতে যাচ্ছে, ফ্লোর প্রাইস থেকে মুক্তির পথে বেক্সিমকো। সো এই সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করব এবং আজকে বাজারে কিছুটা টার্ন ওভার হয়েছে, যেখানে উত্থান পতনের মধ্য দিয়ে বাজারে একটা ছন্দ গতিতে চলে এসেছিল। পাশাপাশি কিছুটা সেলস প্রেশারের কারণে বাজারে আজকে কিছুটা কারেকশন হয়েছে, অনেকেই প্রফিট টেক করেছে, সেসব নিয়েও বিস্তারিত আলোচনা করব। সংযুক্ত থাকুন এবং সাথে থাকুন এবং মনোযোগ দিয়ে আমার ভিডিওর কথাগুলো শুনুন। আশা করি আপনাকে অনেকে অনেক কিছুতে আপনার পজিটিভ ডিসিশন নেওয়ার জন্য কথাগুলো সহযোগিতা করবে। আর আরেকটি বিষয় যে বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ক্যান্ডেলস্টিক নিয়ে বিভিন্ন রকমভাবে আপনাদের বক্তব্য দিয়ে থাকে, সেখানে আমি আপনাদেরকে একটা কথা বলি যে বাংলাদেশের বিনিয়োগ বাজার কোনো ক্যান্ডেলস্টিক বা প্যারামিটার এসব কাজ করে না। হ্যাঁ, বাংলাদেশের বিনিয়োগ বাজার একটা আবেগের জায়গা, এখানে অনেক হিস্ট্রিক্যাল ফ্যাক্টর কাজ করে, অনেক প্যারামিটার কাজ করে, যে প্যারামিটারগুলো আমরা ঘন্টার মধ্যে পরিবর্তন হয়ে যায়। ঠিক আছে, এখানে কোনো রকমভাবে আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে কোনো অ্যানালিসিস এখানে আপনার ক্যান্ডেলস্টিক, ড্রামাস্টিক, ড্রামা এসব দিয়ে কিছু করতে পারবে না বা এসব দিয়ে কোনো অ্যানালাইসিস সঠিক পথে নিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি আপনাদেরকে বারবার যেটা বলেছি, যখন আমাদের অ্যানালিসিস যেটা আমাদের এই গ্রুপের সাথে সংযুক্ত যারা আছেন, যে কোম্পানিগুলো নিয়ে আপনার সাথে আলোচনা করেছি সেই কোম্পানিগুলো 1 থেকে 2 মাস আগে আপনাদের সাথে আমি কিন্তু হরহামেশা কথাগুলো বলে এসেছি এবং এখন যেগুলো আমি আলোচনা করছি সেগুলো দেখুন আপনার সাথে মিলে যাবে। সো চলে আসি মূল আলোচনায়। আজকে আমি এখন আলোচনা করব স্টাইল ক্রাফট নিয়ে। আপনারা জানেন এখানে লাস্ট 52 উইক্সে স্টাইল ক্রাফটের আপনার সর্বনিম্ন ছিল 35 টাকা এবং সর্বোচ্চ ছিল 75.2। আচ্ছা, এখানে খুবই ইম্পর্ট্যান্ট যেটা পার্ট, আমি যে কারণে স্টাইল ক্রাফটকে চয়েস করেছি, এখানে ইনস্টিটিউটে আপনার কালেকশন করেছে 4.12%। So this is very much positive information for the Stylecraft. যারা আপনার বিনিয়োগকারী রয়েছেন বা যারা আপনি কিনে রয়েছেন বা কেউ যদি এখানে এখন এন্ট্রি লেভেলে আসে তাহলে কিন্তু একটু হিসাব করে আসতে হবে, বাট আপনার কন্ট্রোলে নিয়ে আসতে হবে। 6,43,000 ভলিউম আজকে লেনদেন হয়েছে। আজকে ক্লোজিং প্রাইস ছিল 72 টাকা 10 পয়সা। আপনাদের কিন্তু এই কথাটা আমি কেন বলছি, লাস্ট 52 উইক্সে দেখুন সর্বনিম্ন ছিল 35 টাকা, সর্বোচ্চ ছিল 75 টাকা। বাট আমি জানি যেটা আরও বেশি দামে অনেকের কেনা রয়েছে, বাট স্টিল আপনাকে এই জিনিসগুলো দেখতে হবে। এবং প্রাইস টেবিলটা আপনাদের একটু দেখুন, আপনার প্রাইস টেবিলটা এখানে 10ই জুন বৃদ্ধি, জুলাই বৃদ্ধি ছিল, 13ই জুলাই বৃদ্ধি ছিল এবং আপনার 18ই জুন দেখুন, 18ই জুন, 19শে জুন, 22শে জুন, 23শে জুন একটা ভালো একটা দর বৃদ্ধি হয়েছে। সো আবার এখানে তার আগে যদি আমরা একটু খেয়াল করে দেখি যে 22শে মে, 24শে মে, 25শে মে, 26শে মে, 27শে মে, 28শে মে ভালো একটা দরপতন হয়েছে। সো উত্থান এবং পতনের মধ্যে দিয়ে স্টাইলক্রাফট এগিয়ে যাচ্ছে, বাট পজিটিভ মেসেজ হচ্ছে যে এখানে 4.12% ইনস্টিটিউট এখানে কালেকশন করছে। এই কালেকশন যদি তারা ধরে রাখে বা আমরা বাজারে যদি এই প্রসেসটা এগিয়ে যায় বা বর্তমান বাজারের সাথে যে আপনার একটা স্ট্যাবিলিটি আসছে বা আস্থা ফিরে আসছে, বিনিয়োগকারীরা যেটা আস্থা ফিরে পাচ্ছে, আমি বিশ্বাস করি সেক্ষেত্রে স্টাইলক্রাফট বেশ গন্তব্য বহু দূর যাবে বলে বিশ্বাস করি। সো আমরা এরপরে চলে যাচ্ছি কেয়া কসমেটিক। আমরা কেয়া কসমেটিক নিয়ে আলোচনা করব। কেয়া কসমেটিক ব্যাপারে অনেক গল্প, অনেক কিছু আছে যেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা আমি অনেক আগে ভিডিওতে দিয়েছিলাম। একটা সময় কেয়া কসমেটিক্সের ফ্যাক্টরি সম্পূর্ণ বন্ধ হয়েছে, এগুলো পেপার পত্রিকায় নিউজ হয়েছে, সব কিছু নেগেটিভ আকারে প্রকাশ হওয়ার পর এরপরে আবার একটা নিউজ আসছে যে না, শুধুমাত্র কাঁচামাল সংকটের জন্য কেয়া কসমেটিক কিছু উইংস বন্ধ হয়েছে। এরপরে আবার নিউজ এসেছে যে কেয়া কসমেটিক্স সব কিছু বন্ধ হয়েছে, কিন্তু কেয়া কসমেটিক্সের যেটা আপনার মূল কেয়া কসমেটিক্স সেটা চালু রয়েছে। সো সব মিলিয়ে কেয়া কসমেটিক ব্যাপারে অনেক বক্তব্য আছে এবং এটা হাজার ক্লাবের সদস্য, এটা একটা সত্য ঘটনা। পাশাপাশি যে ইম্পর্টেন্স ফ্যাক্টর হচ্ছে যে এই সময় আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে কেয়া কসমেটিক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং কোন সরকারের এটার পৃষ্ঠপোষকতা এটা বেশি দূর এগিয়ে গিয়েছিল এবং আগামীতে কী ধরনের রূপরেখা নিয়ে আসবে সেসব একটু আপনারা আলোচনা করে নেবেন, জেনে নেবেন। সো আমি এখানে পেয়েছি যেটা হচ্ছে ইনস্টিটিউট এখানে 0.03, অর্থাৎ আপনার এখানে ইনস্টিটিউট দাঁড়িয়েছে 8.46, এখানে ডিরেক্টর রয়েছে 46.05। সো এত কম দামে আপনার ডিরেক্টরশিপ রয়েছে, ইনস্টিটিউট রয়েছে এবং পাবলিক কাছে রয়েছে মাত্র 45.49% পাবলিক কাছে রয়েছে। সো হাজার ক্লাবের সদস্য এই কোম্পানিটি এত কম দামে আসলে অনেক ভালো আমাদের কাছে একটা মেসেজ দিচ্ছে। বাট আমরা যেটা বক্তব্য আপনাদের সব কিছু আপনার ডিসিশন নেবেন, আপনার ইচ্ছায় আপনি যেখানে মনে করবেন যে your invest is safe সেখানে আপনি ইনভেস্ট করবেন। কারণ এগুলো বিনিয়োগ নিয়ে আলোচনা করলে অনেকেই নাক ছিটকানো কথা বলে, সুতরাং কারো দ্বারা যদি আপনি প্রভাবিত হন তাহলে আপনি ইনভেস্ট করার দরকার হবে না, আপনি আপনার সিদ্ধান্তে এগিয়ে যাবেন, ঠিক আছে। সো এখানে লাস্ট 52 উইক্সে দেখুন 4 টাকা 20 পয়সা ছিল লাস্ট 52 উইক্সে সর্বনিম্ন, সর্বোচ্চ ছিল 7 টাকা 40 পয়সা। আজকে সর্বোচ্চ উঠেছিল 5 টাকা এবং সর্বনিম্ন হচ্ছে 4 টাকা 80 পয়সা। অ্যাভারেজলি এখানে সেল হয়েছে 4 টাকা 90 পয়সায়। আজকে প্রায় 10,51,000 শেয়ার হাত বদল হয়েছে। সো এখানে অনেক ফ্যাক্টর আছে, অনেক লং টাইম ধরে আপনার কেয়া কসমেটিকের দর কোনো পতন হচ্ছে না, বৃদ্ধি হচ্ছে না। সুতরাং এটা অনেকটা ম্যাচুরিটি স্টেজ চলে এসেছে, যে কোনো সময় একটা সামনের দিকে মুভ, একটা হতে পারে, যেহেতু বাজারে এখন কিছুটা স্টেবল সিচুয়েশন এসেছে, সুতরাং আমরা এটা প্রত্যাশা করতেই পারি। আমরা এখন চলে যাব এরপর চলে যাব আমরা সোনালী আঁশ। সোনালী আঁশে আমরা চলে যাচ্ছি, সোনালী আঁশে আমরা চলে যাব। সোনালী আঁশ, আজকে সোনালী আঁশ বেশ ভালো আমি পেয়েছি যে কিছু একটা পজিটিভ একটা মেসেজ নিয়ে আপনার সাথে আলোচনা করতে চাই। অনেকে এটা নিয়ে অনেক রকম বক্তব্য আছে। আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে সোনালী আঁশের আজ থেকে 2 মাস আগে আপনাদের যে ভিডিওগুলো দিয়েছি, দয়া করে সেই ভিডিওগুলো একটু দেখবেন এবং সেটার সাথে মিলে নেবেন। দেখুন, ইনভেস্টমেন্ট করেছেন আপনি প্রফিট করার জন্য, আপনি শুধু কারো কথা শুনে টাকা ইনভেস্ট করবেন, ফেলে রেখে চলে যাবেন, ভুলে যাবেন, এটা করলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আপনাকে অনেক কিছু জানতে হবে, বুঝতে হবে, নিজের সিদ্ধান্তটাকেও বুঝতে হবে যে আপনি কোথায় ইনভেস্ট করছেন, কেন করছেন, এসব আপনার মাথায় রাখতে হবে। দেখুন, আজকে সোনালী আঁশের এই জায়গায় আমি একটু বলি যে আজকে ক্লোজিং প্রাইস ছিল 183 টাকা 90 পয়সা, এখন লাস্ট 52 উইক্সে 135 টাকা সর্বনিম্ন ছিল, সর্বোচ্চ ছিল 359 টাকা। এখানে আজকে প্রায় 2,09,000 শেয়ার হাত বদল হয়েছে। ইনস্টিটিউট এখানে আজকে দেখলাম কালেকশন হয়েছে, কালেকশন করেছে 0.97%, অর্থাৎ এখানে প্রায় টোটাল এসে দাঁড়িয়েছে ইনস্টিটিউট 8.32% আপনার ইনস্টিটিউট দাঁড়িয়েছে। আমরা যদি একটু প্রাইস টেবিল ফলো আপ করি, দেখা যাচ্ছে যে 8ই জুলাই, 9 জুলাই, 10ই জুলাই, 13ই জুলাই আপনার সোনালী আঁশে ভালো একটা বৃদ্ধি হচ্ছে, 1 টাকা 60 পয়সা, 4 টাকা 80 পয়সা। সুতরাং এটা একটা ভালো ট্রেডে রয়েছে এবং ভালো একটা দর বৃদ্ধি আমরা দেখতে পেয়েছি লাস্ট কাপল অফ মান্থে, এবং কিছু কিছু সময় দাম কমেছে, বাট আমরা আশা করছি এটা এই মুহূর্তে যেহেতু বাজার একটা পজিটিভ ট্রেন্ডের দিকে এগিয়ে যাচ্ছে, এগুলো খুবই রেপুটেড এবং ওয়েল এস্টাবলিশ শেয়ার, এগুলো ভালো কিছু করবে বলে আমরা বিশ্বাস করি। এরপর আমরা চলে যাব রক অফ the story, আজকে গল্পের নায়ক লাভেলো আইসক্রিম। আমরা লাভেলো আইসক্রিম আলোচনার আগে আমি একটু বলতে চাই, আজকে লাভেলো আইসক্রিমের যে নিউজটা আমরা পেয়েছি, লাভেলো আইসক্রিম ব্লু চিপের তালিকায় সংযোজন হয়েছে। ডিএসই সূচকেও এই অন্তর্ভুক্তির এই সিদ্ধান্তটা করা হয়েছে। এর অর্থ হচ্ছে যে এখানে বেশ কিছু কোম্পানি যেগুলো আপনার ইয়ারলি আপনার ডিভিডেন্ড ভালো দেয়, যাদের ব্যাড রিপোর্ট কিছু নেই, গুডউইল সবচেয়ে বেশি, এবং যারা বিনিয়োগকারীর সাথে তাদের কমিটমেন্ট রেখেছে, আপনার সব কিছু মিলে একটা ফান্ডামেন্টাল স্ট্রাকচার দাঁড় করে এবং সকল পেপারপত্র মেনটেন করে প্রপার ওয়েতে যে সমস্ত কোম্পানি এগিয়ে যায়, সেই সমস্ত কোম্পানিকে একটি আপনার একটা পদক দেওয়া হয় বা একটা ক্যাটাগরিতে নিয়ে আসা হয় যে শীর্ষ 30টি স্থানীয় কোম্পানির সমন্বয়ে গঠিত হয়েছে আপনার এখানে ব্লু চিপ 30। সো এই ব্লু চিপ 30 এগুলো এক ধরনের স্ট্যান্ডার্ড কোয়ালিটি কোম্পানি এবং ওয়েল এস্টাবলিশড কোম্পানি, যেটা আপনার ডিএসই এটা একটা শনাক্ত করেছে। সুতরাং এই ধরনের কোম্পানিতে বিনিয়োগকারীদের আস্থা ফিরে পায় এবং আস্থার জায়গা তৈরি হয়। সুতরাং আস্থা যখন তৈরি হয় তখন বেশিরভাগ অনেক বিনিয়োগকারী সেখানে বিনিয়োগ করার জন্য মানসিকভাবে সিদ্ধান্ত নিয়ে থাকে। আর যখন বিনিয়োগকারী কোথাও ইন হয় তখন তার দর বৃদ্ধি হয়। এটা একদম খোলা বাংলা কথায় বলে দিলাম, ঠিক আছে। সো লাভেলো আইসক্রিম নিয়ে আমরা চলে যাই। লাভেলো বিষয়টা নিয়ে আমরা আলোচনা করা, ব্লু চিপ কি ধারণা পেয়েছেন। আমরা এখন চলে যাব লাভেলো আইসক্রিম। লাভেলো আইসক্রিমে প্রিয় বন্ধুরা, আজকে আমি লাভেলো আইসক্রিম নিয়ে যখন আলোচনা করছি তখন কিন্তু দেখানো হচ্ছে যে আজকে 4 টাকা 20 পয়সা নেগেটিভ এটা ক্লোজ হয়েছে, অর্থাৎ ক্লোজিং প্রাইস এসে দাঁড়িয়েছে 95 টাকা 30 পয়সা। But it's not a big factor for us. আমরা যে জায়গায় ডিসকাশন করছি আজকে 17,39,000 এখানে হাত বদল হয়েছে। আমরা জানি আজকে বাজারে অনেকগুলো কোম্পানি প্রফিট টেক করা হয়েছে, যার কারণে একটু দরপতন হয়েছে। এটা নিয়ে আমাদের আপসেট হওয়ার কিছু নেই। বাট ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর যেটা আমরা যে বেশ কয়েকদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে লাভেলো আইসক্রিমে ব্লক মার্কেটে তাদের ভালো একটা লেনদেন হয়েছে, এটা আপনাকে জানিয়েছিলাম যে লাভেলো আইসক্রিম ভালো কিছু করবে। পাশাপাশি আজকে আবার দেখুন এখানে ইনস্টিটিউট দেখুন 3.52 এখানে কালেকশন করছে 3.52, অর্থাৎ এখন টোটাল এসে দাঁড়িয়েছে institute 26.34। So this is very positive sign. And যেহেতু ব্লু চিপের ডিক্লারেশন এসেছে, ব্লু চিপ 30 ডিএসই এখানে তাদের একটি প্যারামিটার রয়েছে, যে সমস্ত প্যারামিটারের কারণে আপনাদেরকে ব্লু চিপ 30-তে অন্তর্ভুক্ত করা হয়, সে সমস্ত ক্যাটাগরি মেড করে আপনার আজকে লাভেলো আইসক্রিম ব্লু চিপ 30-তে জায়গা দখল করেছে। এটা এবং কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ একরামুল হক এই অর্জনকে মাইল ফলক হিসাবে তিনি উল্লেখ করেছেন এবং তিনি খুব প্রাউড ফিল করছেন যে ফুড সেক্টরকে তিনি অনেক দূর নিয়ে যেতে চান এবং তার অনেক স্বপ্ন আছে এটা নিয়ে ভালো কাজ করার। So this is very much positive sign for the Lovello ice cream investors. যারা আছেন তারা অবশ্যই একটু হোপফুলি থাকেন, আশা করি ভালো কিছু আপনারা পাবেন। সুতরাং এরপরে চলে যাচ্ছি পরের কোম্পানিতে, আমরা চলে যাব। এখন আলোচনা করব আপনাদের সাথে SEAPEARL। SEAPEARL নিয়ে আপনাদের সাথে এখন আলোচনা করব। এখন আলোচনা করছি SEAPEARL। সিপার্লে দেখুন লাস্ট 52 উইকস এখানে সর্বনিম্ন দাম ছিল 29 টাকা, সর্বোচ্চ ছিল 86.8 এবং আজকে লেনদেন হয়েছে 27,26,699 এবং আজকে 1 টাকা 60 পয়সা নেগেটিভে ক্লোজিং প্রাইস এসে দাঁড়িয়েছে 58 টাকা 30 পয়সা। আমরা আরেকটু গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যেটা আপনাদের সাথে আলোচনার জন্য আমি এটা চয়েস করেছি সেটা হচ্ছে আপনার ইনস্টিটিউট দেখুন কালেকশন করেছে 14.74%। This is very much very much very much positive for the SEAPEARL investors. So এসব কিছু কি পয়েন্ট, এসবকে বলা হয় প্যারামিটার্স বলেন, কি পয়েন্টস বলেন বা সোর্স বলেন, যে আপনি একটা কোম্পানিতে কখন আপনি ইনভেস্ট করতে যাবেন, কী কারণে ইনভেস্ট করবেন, কেন ইনভেস্ট করবেন। কোম্পানি অনেকগুলো ফাংশনের মধ্যে এটা একটা ফাংশন যে আপনার ইনস্টিটিউট কখনো আবেগে বশীভূত হয়ে সাধারণত এটা ইনভেস্ট করে না। তাদের কাছে অনেক কিছু ফান্ডামেন্টাল রিসোর্স থাকে, তথ্য থাকে, ইনফরমেশন থাকে এবং তারা একটা লং টাইম প্ল্যানে কিন্তু তারা ইনভেস্ট করে। সুতরাং অবশ্যই আপনারা যারা সিপাল ইনভেস্টর রয়েছেন তারা হোপ করেন ইনশাল্লাহ এটার একটা ব্রাইট ফিউচার আপনারা পাবেন খুব নিয়ার ফিউচার। সো আমরা এরপরে চলে যাচ্ছি মিডল্যান্ড ব্যাংক। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা আলোচনার শুরুতে কিন্তু একটা কথা বলেছি, আজকে কিন্তু প্রচুর ভলিউম সেল হয়েছে এবং প্রচুর লেনদেন হওয়ার কারণে আজকে কিন্তু বাজার কিছুটা নেগেটিভ হয়েছিল, আবার পজিটিভ হয়েছিল, আবার নেগেটিভ হয়েছিল, আবার শেষে এসে খুব 1.60 নেগেটিভে বাজার ক্লোজ হয়েছে আজকে, আমরা জানি। এর মেন কারণ হচ্ছে যে আমরা টানা একটা দর বৃদ্ধি পেয়েছি, অনেকে প্রফিট টেক করেছে। আপনারা সকলেই জানেন যে ব্যাংক সেক্টর বিশেষ করে আজকে বেশ ভালো একটা এই প্রাইস কমে যাওয়ার পেছনে ব্যাংক সেক্টর অনেকটাই ভূমিকা রেখেছে, কারণ অনেকেই প্রফিট নিয়েছেন এবং বেশ কিছু ইন্টারন্যাশনাল কোম্পানিতে আজকে প্রফিট টেক হয়েছে, যার কারণে আজকে বাজারের এই অবস্থা। বাট আমি আজকে এই মিডল্যান্ড ব্যাংকের মধ্যে দিয়ে আরেকটা বক্তব্য দিতে চাই, যখন এখানে আপনার লাস্ট 52 উইকসে এদের সর্বনিম্ন প্রাইস ছিল 14 টাকা 60 পয়সা এবং সর্বোচ্চ ছিল 36 টাকা 10 পয়সা এবং আজকে 25 টাকা 60 পয়সা ক্লোজিং প্রাইস হয়েছে, 80 পয়সা নেগেটিভ হয়েছে। বাট আজকে এর সর্বোচ্চ প্রাইস উঠেছিল 26 টাকা 40 পয়সা এবং সর্বনিম্ন ছিল 25 টাকা 10 পয়সা। বেশ ভালো একটা আপনার ওঠানামা করেছে এবং 80,38,000 শেয়ার আজকে মিডল্যান্ড ব্যাংকের হাত বদল হয়েছে। So this is very much positive information যে ইনস্টিটিউট আজকে 1.19% সংগ্রহ করেছে, সেখানে এসে টোটাল এসে দাঁড়িয়েছে 9.90% এবং আপনার ডিরেক্টরশিপ রয়েছে 76.60%। So this is very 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 effective for this market, আমরা এটা জানি। আমরা আরেকটু কিছু কথা বলি যে প্রাইস টেবিল যদি আমরা দেখি 29, 30 সে জুন, 2 তারিখ, 2 জুলাই, 3 জুলাই, 7 জুলাই আবার দর বৃদ্ধি পেয়েছিল। বাট 8, 9, 10, 13 অর্থাৎ জুলাইয়ের 8, 9, 10, 13 দরপতন হয়েছে, আমরা এটাও দেখেছি। কারণ বেশ ভালো একটা উত্থানের পর এবং ভালো একটা পতন হয়েছে। সুতরাং আমরা মনে করি যে এটা ঘুরে দাঁড়ানোর সুযোগ, ঘুরে দাঁড়ানোর সময়। আমরা এটাও জানি যে ব্যাংক সেক্টর আর খারাপ হওয়ার কোনো সুযোগ নেই। বর্তমানে দায়িত্বপ্রাপ্ত যারা সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রয়েছেন তারা কিন্তু অলরেডি বেশ কিছু কাজ করছেন, ব্যাংকের অ্যাক্ট চেঞ্জ করছেন, সংস্কার করছেন এবং বাংলাদেশ গভর্নরের থেকে শুরু করে উপ গভর্নর যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, বিএসইসি চেয়ারম্যান, এবং তারা বেশ কিছু ফান্ডামেন্টাল স্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য ব্যাংক সেক্টরকে আরও বেশি গতিশীল করার জন্য তারা খুব জোর তৎপর চালাচ্ছেন এবং সব কিছু মিলে আশা করছি যে ব্যাংক সেক্টর নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। বিশেষ করে কিছু কিছু নমিনেট ব্যাংক রয়েছে, এগুলো নিয়ে খুব ভালো করবে। আর একটা হলো লাস্ট যেটা আমি আলোচনা করতে চাই, ফ্লোর প্রাইস থেকে মুক্তির পথে বেক্সিমকো। আপনারা সকলে জানেন যে করোনার কালীন সময়ে বেশ কয়েকবার 2020 সালে মার্চে দেশের শেয়ার বাজার ফ্লোর প্রাইসের যুগে শুরু হয় এবং কোভিড সংক্রমণের প্রভাবে শেয়ার বাজার ব্যাপক দরপতন শুরু হতে থাকে এবং 19শে মার্চ ফ্লোর প্রাইস অপারেট করে বিএসইসি এক বছরের বেশি সময় 2021 সালে 17 জুন ফ্লোর প্রাইস আবার প্রত্যাহার করা হয়। এবং এর পরপর আমরা অনেক গল্প জানি ফ্লোর প্রাইস ব্যাপারে। ইসলামী ব্যাংক এবং বেক্সিমকো, পরবর্তীতে ইসলামী ব্যাংকে ফ্লোর প্রাইস থেকে মুক্তি দেওয়া হলেও বেক্সিমকোকে মুক্তি দেওয়া হয় নাই। বাট বাজার বিশ্লেষক, পাশে বিএসইসি চেয়ারম্যান এবং দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা মনে করছেন বর্তমানে বাজারে একটা আস্থা ফিরে এসেছে। সুতরাং আপনার বেক্সিমকোর ফ্লোর প্রাইস আগামী সপ্তাহে উঠে নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এখানে বিদায়।